ইসলাম গ্রহন করার আগে ওমরের একটা পাওয়ার ছিল, ইসলাম গ্রহণ করার পরে পাওয়ার আরো কয়েক গুণ বেড়ে গেল। প্রথম ইসলাম গ্রহণ করেই তরবারিটা হাতে লইছে, লইয়া একটা গুর্তি দিছে, দেয়া হয় মক্কার মানুষেরা শুন, এতদিন আল্লাহর হুকুম পালন করছে সাহাবীরা লুকিয়ে লুকিয়ে, প্রকাশ্যে কেউ নামাজ পড়ার সাহস পায় না, লুকিয়ে লুকিয়ে নামাজ পড়তো রে। আজকের থেকে আমি ওমর কালেমা পড়লাম, কেউ যদি আজকের থেকে নামাজ পড়তে কেউ বাধা দেয়, আমি ওমরের তরবারি দিয়া তার ফয়সালা হবে। কেউ যদি তার বিবিকে বিধবা করতে চাস, তাহলে আমি ওমরের তরবারির নিচে চলে আয়। কেউ যদি তার সন্তানকে এতিম করতে চায়, সে যেন আমি ওমরের কাছে চলে আসে। আবু জাহেল কিন্তু বক্তব্য শুনছে, শুননা হেও একটা তরবারি লিয়ে বাইরিছে, মনে হচ্ছে কেডা রে, বাইরিয়া দেখে হযরত উমর এত বড় বড় বক্তব্য দিতেছে, তরবারিটা আবার লইয়া সোজা দৌড়দা করে গেছে যে না, তার সাথে সম্ভব না। ইসলাম গ্রহণ করার পরে ফায়দা হয়েছে নি? কথা হয় না। ওমর সাধারণ কোন সাহাবী না। এই ইসলাম ধর্ম গ্রহণ করার পরে হযরত ওমরের ভূমিকা ছিল ব্যতিক্রম। যুবক ভাইরা আমার, তাহলে এবার আসুন, হেদায়েত তো আল্লাহ দেন। হযরত ওমরের বেলা আল্লাহ কবুল করলো, হেদায়েত ওমরকে দিল, আবু জাহেলকে দিল না। বলুন, একক মালিকানা কার হাতে? আল্লাহর হাতে। হেদায়েতের মালিক আল্লাহর। তখন আমরার মধ্যে যারার আবেদন যে আল্লাহর হাতেই হেদায়েত, আমরা দেয় না কেন? হেদায়েত দেয় না কেন? হেদায়েত আল্লাহ আসমান থেকে আল্লাহ আপনারে দিবে না। হেদায়েতকে আল্লাহ আসমান থেকে আল্লাহ দিব? কথা কই না দি। আমি একবার গভীর রাত্রে, আমরা তো প্রতিদিন রাত্রের বেলা মাঝখানে কোনো জায়গাতে দাঁড়াই, দাঁড়াইয়া আপনার রং চা খাই, ড্রাইভার আমি না খাইলেও ড্রাইভাররে খাওয়াই, প্রায় জায়গাতে আমরা দাঁড়াই, কারণ চা না খাইলে ড্রাইভার আবার লইয়া কোন জায়গা কোন যান। তো মাঝে মধ্যে দাঁড়ায়, তো ভিআইপি কোনো হোটেলও না, ওই যে সারা দোকান বিক্রি করলে মাল হইব দুই হাজার টাকা, এইরকম দোকান আমরা যাই। তো একদিন গেছি এক দোকানও গাড়ি খারাপ করছে, চা খামো, গিয়া দিটার মাঝে ডুসুম ডাসুম টিভি চলতেছে। তখন চিন্তা করলাম এখান থেকে যদি আরেকখানা যাবার কোন দোকান পাবো না পাবো। তো গিয়া আমার সাথে সাথে গিয়া কইছে, বাইক টিভিটা বন্ধ করে দেন, হুজুর আইসে, আমরা একটু চাটা খামো আপনার এখানে। তা আমি পাশে দাঁড়ানো, হুজুর বোন এই জায়গাটা যাইতে দে হুজুর রে, বসেন, এক মিনিট পরে বন্ধ করে হুজুর বোন।
আমার তো সন্দেহ লাগছে, তুই টিভি বন্ধ করবি তো মিনিট লাগাইছ করে, বন্ধ করে লা, তো এক মিনিট পরে বন্ধ করবো। তা আমি তো বললাম ভাই সাহেব বন্ধ করবেন তো এক মিনিট পরে কেড়ে হুজুর যেটা চলতা যে এটার এক মিনিট আছে। তার মানে আপনারা কি বুঝেন, আমার সম্মানার্থে বন্ধ করতেছে, খতম শেষ এর লেগে বন্ধ করবো। তা আমি ই কথা কইছে পরে আমি কইলাম যে আপনারা যে আল্লাহ কোনদিন হেদায়েত দিব আল্লাহ ভালো জানে, এটা মুখে তো আইসে আর কি। ই কথা বলতে টিভিটা বন্ধ করে দিছে, খতম করবার দিছে না। দিয়া হুজুর বই আমরা বইছি, চা দিছে, চা খাইতেছে। মাঝখানে একটা আমার কয় হুজুর একটা প্রশ্ন করি, আমি মনে রাখো বালা কাম হয়েছে। কোন প্রশ্ন করে এখন এনে জানে। কয় হুজুর প্রশ্ন রইল হেদায়েতের মালিককে? আমি বললাম হেদায়েতের মালিক তো আল্লাহ, ওটা তো আমিও জানি। তো জানেন তো জিগাইছেন কা? সাউন্ডটা হ্যাঁ সাউন্ডটা ক্লিয়ার হইতেছে না আমার কাছে, নিজের কথা নিজেই বুঝতেছি না। কথা বলছেন নি? সাইডটা একদম সাউন্ডটা ক্লিয়ার করেন, সাউন্ডটা ক্লিয়ার, আমার ইও লাগবো না, ইকো কমান, শুধু রিবাব দেন, সাউন্ড একদম বুলেট হইয়া বাড়িতে ক্লিয়ার করেন। এখন সে আমার প্রশ্ন করছে হেদায়েতের মালিককে, আমি বলছি আল্লাহ। এখন আমিও তো জানি আল্লাহ, ও তো তুই আমার জিজ্ঞেস করে হয় কারণ আছে হুজুর, হেদায়েতের মালিক যে আল্লাহ, আপনারাও ওয়াজ করেন আমরাও জানি, এটা তো কোনো নবী রাসূলের হাতে না। আমি বলছি না। কোনো পীরের হাতে? আমি কই না। হয়তো আল্লাহর হাতে যদি হুজুর হেদায়েত হয় তা আল্লাহ আমার দেনা কেড়ে? আমার কথা কি বুঝতেছেন? এ আমারে চা খাওয়ায় আর এই প্রশ্ন করতেছে এখন। ওই যে আমি এর আগে কইছি টিভিটা বন্ধ করবার কথা, এটা আমার অপরাধ, এই জন্য আমার প্রশ্ন করতেছে যে আল্লাহর হাতেই যদি হেদায়েত হয় তাহলে আমার দেনা কেড়ে? কথা তো ঠিক, তোরে দেনা কেড়ে? অন আমি এর প্রশ্নের উত্তর দিতেছি না, আমি চা খাইতেছি আর চিন্তা করতেছি আরে কোরআন হাদিস দেখি এর প্রশ্ন হলে বুঝবো। এ বেড়া বেছে চা, এর কোরআন দিয়া কথা কইলে কোনো খাম হইতো না। আমি চা খাইতেছি, কতক্ষণ পরে খজুর কন্যা কেড়ে কমুনে চাটা খাইয়া লই। আরো পাঁচ ছটা এই দোকানে বই রয়েছে, এই যে ওই যে টিভি দেখতে পাইছিল এটি চুপ করে বই রয়েছে, মনে করতে হুজুর যাক এরপরে আমরা বাহিটা দেখব। তা আমি যখন চা খাইতেছি কোনো উত্তর দিই না, কতক্ষণ পরে এই দিয়েও কইতেছে হুজুর কয়ে লাইন এ সাতেরটি।
পরে আমি আমরা তো জানেন ওই হেদায়েতের মালিক আল্লাহ, কোনো নবী রাসূল না, কোনো ফির ফকির না, কইটা জানি। তা আল্লাহর হাত তো এটা তোর জোর করে আনতাম না, তা আল্লাহ দেয় না কেটে। আমি বললাম ভাই সাহেব কোন চান, দুধ তো মার কাছেই থাকে, বাচ্চায় কি না খানলে বাচ্চারা দুধ দেয়নি মা, আপনারা কি তা করবেন? দে বাচ্চা খাস, দেখবেন শিক্ষার দিলে দৌড়াইয়া মা কাজ টাজ ফালাই এগে দুধ খাওয়ায়, আর যদি না চিল্লি দেয় তা সারাদিন এটা খেলাত লাগিয়ে দেয়, রেখে বেচারি সব কাজ করে। তো যখন চিল্লি দেয় তখনই দুধ খাওয়ায়। তো বেচারা আল্লাহর কাছে হেদায়েত তো ঠিক আছে, তুই কি কোনোদিন আল্লাহর কাছে হেদায়েত চাইছস? বল, আল্লাহর কাছে হেদায়েত চাইছস নি? না। তোর উদ্দেশ্য কি তা? আল্লাহ আসমান থেকে লাইম্মা তোর টিভি বন্ধ করে তোর হেদায়েত দেওয়া যাইত? কইটা তো কথা ঠিক হই, আমি তো তোর চাইছি না, আমি তো না চাইলে আল্লাহ তোর হেদায়েত দিব কেন? পরে কয় ষাট টাকা লাগতো না, আমি পাঁচ টাকার চা খাওয়াইয়া তুই সারাটা দেশ প্রচার করবে। এই লোকের যে প্রশ্ন, এইরকম প্রশ্ন অনেকেরই আছে যে আল্লাহ দেয় না কেরে, কথা বুঝতেছেন না? এটার জবাব হলো হেদায়তের মালিক আল্লাহ ঠিক, কিন্তু আমরা তো ভাই চাইতে হবে। আমরা কি হেদায়ত চাইতেই না আল্লাহর কাছে যে আল্লাহ আপনি আমার হেদায়ত দান করেন, আল্লাহ আপনি আমার দিনের জন্য কবুল করেন, আপনার মহব্বতের বান্দা হিসেবে আমার কবুল করেন। আমরা তো আল্লাহর কাছে চাইতেই হইব। আমরা না চাইয়া যদি কোন আল্লাহ দেয় না কেন, তাহলে ওই দোকানদারের মতো আসমান থেকে আল্লাহ লাইমা টিভি বন্ধ করত, এর হেদায়েত দিত। প্রতিটা মানুষ আল্লাহর কাছে হেদায়েতের ভিক্ষা চাইতে হবে। আমরা নমাজে যে কোনো সময় বলবেন আল্লাহ আপনি আমার হেদায়েত দান করেন, আল্লাহ আমি একবারে নাগান্দা বান্দা, আপনার মহব্বতের বান্দা হিসেবে আমার কবুল করেন, আল্লাহ আপনি যাদেরকে ভালোবাসেন তাদের সঙ্গে আমার সামিল করেন। এরকম বলতে থাকেন, আল্লাহ আপনাকে হেদায়েত দান করবে। আমি আরেকটা কথা ছোট্ট মাঝখান দিয়ে বলি, শুধু আপনাদেরকে বোঝানোর জন্য, যেহেতু হেদায়েত নিয়ে আলোচনা শুরু করছি, ইডি যেটা বলতেছি এটি আলোচনাই, সাবজেক্টটাই হেদায়েত। আবু জাহেলের জন্য রাসূল দোয়া করছিল, এটা জানেননি আপনারা? এই এনায়েত সাহেব, মজা লাগতেছে না আপনার সাউন্ড? এত বেমজা লাগতেছে বলার মতো না। সেদিন না কোনো ওয়াজ করলাম, সুন্দর আওয়াজ দিচ্ছে, এরকম হইতেছে কা এই সাইডটা সাউন্ডটা যেমন একেবারে বেরসা, সাউন্ড একদম সুন্দর করার দরকার ছিল না। আমি কথা আমি নিজে বুঝি না কিতাব। আবু জাহেলের জন্য আল্লাহ দোয়া করছেননি? আবু জাহেল আবু জাহেল এবং উমরের জন্য, দুইজনের জন্য আল্লাহ দোয়া কর, আল্লাহ রাসূল দোয়া করছে। কথাটা একটু মনোযোগ দিয়ে শুনেন।
তো প্রশ্ন হইল, দোয়া তো করছে দুইজনের জন্য, কবুল হইছে উমরের ক্ষেত্রে, কবুল হইছে না আবু জাহেলের ক্ষেত্রে। ঘটনাটা কিটা? বরং আবু জাহেল রাসূলের কাছাকাছি ছিল এবং গুড়ায়া ফেসায়া আত্মীয়র এক পর্যায়ে, যদি আপন চাচা না কিন্তু চাচা সম্পর্কে, এবং রাসূলের বাড়ির পাশাপাশি আবু জাহেলের বাড়িটা, এবং আবু জাহেল অসংখ্য অগণিত মুজিজা স্বয়ং রাসূলের সাথে দেখছে। বড় বড় মুজিজা আবু জাহেলকে আল্লাহ রাসূল দেখাইছে। চন্দ্রতে দুখণ্ডিত হইছে, এটা আবু জাহেলে দেখছে, নিজের চোখে দেখছে দাঁড়ায়। তো রাসূল দোয়া করছে, আল্লাহ আপনি দুইটা লোকের মধ্যে একটারে দিয়া দেন। হিসাবে তো আবু জাহিল্লার দোয়াটা কবুল হওয়ার কথা, হইল না কেন? উমরের জন্য দোয়া কবুল হইল কেন, আবু জাহিল্লার জন্য দোয়া কবুল হইল না কেন? এই দুই কেনর মধ্যে কেনটা বোঝা দরকার। কেন বুঝা নিলে সামনের ওয়াজ বুঝতে সুবিধা হবে। কথা কি বুঝতেছেন আমার? প্রথম প্রশ্ন, আবু জাহেলকে আল্লাহ হেদায়েত দিল না কেন, উমরকে হেদায়েত দিল কেন? এই কেন বোঝা দরকার। এবার আসুন কেনটা বুঝি। এই কেন আমাদের মধ্যে আছে? বলুন, এই কেন কার মধ্যে আছে? এখানে আমাদের মধ্যে এই রোগের আক্রান্ত আমরা আছি, যেই কেনর কারণে উমর পাইল হেদায়ত, যেই কেনর কারণে পাইল না আবু জাহেল। আমাদের মধ্যে এই কেনর রোগ আছে, যেন কেনটা বোঝা দরকার। আবু জাহেল এবং উমরের মধ্যে বেশ কমটা কি? বেশ কম রইল, আবু জাহিল্লা ইসলামের যত বিরোধিতা করছে, সম্পূর্ণ বিরোধিতা ছিল তার জেনে শুনে ঠান্ডা মাথায় নিরিবিলি। উমরের যত বিরোধিতা ছিল ইসলামের ব্যাপারে, উমরের যত অ্যাকশন ছিল ইসলামের ব্যাপারে, কোনোটাই জেনে শুনে নয়, সবগুলা ছিল না জেনে না বুঝে। আর উমরের বিরোধিতা ছিল, আবু জাহেলের বিরোধিতা ছিল জেনে বুঝে। আপনারা দিয়ে আওয়াজ বন্ধ করে তোরা আমার কথা বুঝুননি? আল্লাহ বুঝার মতো করো, এমনি বিরক্ত লাগতেছে আজকে আপনারা। একটু ইয়ে দেন, হালকা ইয়ে দেন, হালকা ইয়ে দেন, শ্বাস টানেন, সাউন্ডটা সুন্দর করবেন। সাইডটা বক্স ফাড়ায় ফোড়াইলেই তো। আপনি মনে হয় প্যান্ডেলের ভিতরে কোনো মাইক দিচ্ছেন না, এই ভুলটা কেন করেন ভাই? আমার মনটা আমি ওয়াজ ছেড়ে যে আপনারা শিখাইতেছি না, আমার থেকেও শিখতে পারেন ফোন দিয়া। সেটিং শিখেন আগে, কোনো সময় ভুল করবেন না। প্যান্ডেলের ভিতরে মাইক বাধ্যতামূলক দিবেন, বক্স একটা দিলে এনাফ। আপনার জিন্দিগিতে মাইকের আওয়াজ বক্সে খাবার দিবে না, কোনোদিনও দিবে না। বক্তাগুলোর আপনারা কষ্টটা দেন, এই কষ্টটা আমি পাইতেছি না, কারণ টানতেছে সাউন্ড নিচে তো আমার গলা লয়ে যাবে, কারণ মাইক নাই। সেটিংটা আপনারা এখনো শিখতে পারলেন না। কমিটি না করলে আপনারা মাইক দিবেন, মাইক দেওয়ার পরে বক্স একটা দিবেন মাত্র।
পুরা কষ্টটা দিতেছেন। সম্মানিত সুধী, আবু জাহিল্লা যত ইসলামের বিরোধিতা করছে, বলুন জান না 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 জান না, জান না, একটু আওয়াজ দেন, জান না না জান না। উমর যত বিরোধিতা করছে, জান না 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 জান না, না জান না। আবু জাহেল যে স্পষ্ট ইসলাম সত্য, দিন সত্য, ধর্ম সত্য, রাসূল সত্য, সব জানত, সব জানত। জানার পরেও নবীর বিরোধিতা করত কেন জানেন? আমি একটা ঘটনা কই। আবু জাহেলের এক বন্ধুর সাথে আবু জাহেলের একদিন দেখা হয়েছে। একটা ঘরের মতো রাজনীতি করতো তো, তো হ্যাঁ ছিল নেতা, কিছু কর্মীরার মধ্যে হের কিছু বন্ধু ছিল। তো কইতো যে উস্তাদ, আমরা যে আসছি একটা বিষয় নিয়ে, মক্কাতে বিশাল আন্দোলন শুরু হয়েছে, মারামারি হবে, অলরেডি গুত্রে গুত্রে দ্বন্দ্ব শুরু হয়ে গেছে। আপনি যেহেতু লিডার, আপনার আল্লাহর পুত্র আগেও যা বলছে সত্য, এখনো যা বলে সত্য, ভবিষ্যতে যা বলবে তাও সত্য, সে কোনোদিন মিথ্যা বলে না। সুবহানাল্লাহ। কথাটা কে বলছে? আবু জাহিল্লা। কত আপনি মানেন না কেন? কারণ আমি পলিটিক্স করি। কি করে? পলিটিক্স করি। পলিটিক্স যখন আমি করি তখন সত্যটাকে মিথ্যা বানাইতে হয়, আর মিথ্যাটাকে সমাজে প্রকাশ করতে হয়। যদি মোহাম্মদের সত্য প্রকাশ হয়, আমি আবু জাহেলের নেতৃত্ব থাকবে না। ঠিক বাড়িতে গিয়া কইবেন, দেখেন তো বাস্তবতার সাথে মিলেনি। বর্তমানে ওলামায়ে কেরাম যা বলে এদেশের আবু জাহেলরাও বুঝে যেগুলো সত্য। এদেশের আবু জাহেলরাও জানে আলেমরা ব্যক্তিগত স্বার্থে কথা বলে না, যা বলে এটা সত্য। কিন্তু সত্যটা এত সহজে মাইনা নেয় না কেন? ওই যে পলিটিক্স, এরা তো আবু জাহেল থেকে পলিটিক্স শিখছে। আবু জাহেল মার্কা লোকগুলা আলেমদের সত্য কথাগুলা ধামা চাপা দিয়া রাখে, আর এদের বাউতাবাজি আর ভণ্ডামিটা সমাজে প্রকাশ করে। কেন? নাহলে নেতৃত্ব থাকবে না। কথা হয় না। আলেমদের হাতে যদি ক্ষমতা যায়, এদেশে যে লুটপাট হবে না এটা সত্য, এদেশের সম্পদ যে বাহিরে পাচার হবে না এটা সত্য, এদেশে গুম, হত্যা, ধর্ষণ এগুলা হবে না এটা সত্য। এরপরও আলেমদেরকে নেতৃত্বে বসাইতে চায় না কেন? দুর্নীতি করতে পারবে না, চুরি ডাকাতি, বদমাশি, টেন্ডারবাজি, চাঁদাবাজি সমাজে করতে পারবে না। এই জন্য আলেমদেরকে নেতৃত্ব দিতে চায় না। আর এদের মধ্যে আপনাদেরও খুব খারাপ একটা অভ্যাস আছে। যেমন আমরা হাশেমী সাহেব, উনি যদি আপনারা মসজিদের খতিব আগামী নির্বাচনে যদি চেয়ারম্যানই দাঁড়ায়, আপনারাও তো ভক্ত হুজুরের, কিন্তু আল্লাহর কসম আপনারাই ভোট দিতেন না, দিবেন না ভোট। হবেন হুজুর ইমাম হিসাবে মানি, নেতা না, রাজনীতি হিসাবে মানি না। কারণ আপনি যদি ওই যান চেয়ারম্যান, তে গম চুরি করবো কেডা, দুর্নীতি করবো কেডা, গরিবের লেফটিন খাইব কেডা, বিধবা বেডির শাড়ি খাইব কেডা? এই দুর্নীতি করতে পারবে না, আলেমকে বসাবে না।
তা আবু জাহেল একই পলিটিক্স করত। তাহলে এখান থেকে বোঝা গেল আবু জাহেল যা করত যাই না শুই নাই করত, কথা হয় না। অন্যদিকে উমর নবীর ব্যাপারে এতটা জানতো না, মানুষ তাকে যা বলতো সেটাই শুনতো। যেদিন উমর বুঝতে পারছে কোরআন সত্য, সেদিন আর অপকর্মে লিপ্ত হয় নাই, ডাইরেক্ট কালেমা পড়ছে। আল্লাহর রাসূল যেহেতু দোয়া করছে, আল্লাহ ডাইরেক্ট উমরের হেদায়েত দিয়ে দিছে। আর উমর অপরাধ করছে না জানি না, আবু জাহিল অপরাধ করে জানি না শুনি না, কথা হয়। এই জন্য আল্লাহ বলেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা লা ইয়াহদি মান ইয়াশা। এই আয়াত যা আমি পড়ছি এটা একটা ঘটনার কেন্দ্র করে নাযিল হয়েছে। এই ঘটনাটা হলো একমাত্র হেদায়েতের মালিক যে আল্লাহর হাতে। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াত নাযিল করে স্পষ্ট জানায়া দিল। আপনারা দেখেন, আবু জাহেলের জন্য নবী দোয়া করল, উমরের জন্য দোয়া করল, কিন্তু উমরের ক্ষেত্রে কালেমা উমর নসিব হইল, তার কপালে ইসলাম গ্রহণ নসিব হয়ে গেছে। কিন্তু আবু জাহিল নবীর পার্শ্ববর্তী প্রতিবেশী, এরপরেও সে কালেমা পড়তে পারল না। অসংখ্য অগণিত মুজিজা রাসূলের দাঁড়াইয়া দাঁড়াইয়া দেখছে, সে বিশ্বাস করতো এটা মুজিজা, কিন্তু মানুষের সামনে দাঁড়াইয়া বলতো মোহাম্মদ জাদু করে, নাউজুবিল্লাহ। আবু জাহেল জেনে শুনে অপরাধ করত রে, আবু জাহেল জেনে শুনে অপরাধ করত। তাই নবী যখন দোয়া করছে, মালিক মক্কা নগরীতে ইসলামের দাওয়াত দিতে গেলে মানুষ আমাদের উপরে হামলা করে, আমাদেরকে নির্যাতন করে, দিনের দাওয়াত দিতে গেলে আমাদের উপরে জুলুম আর নির্যাতন করে। আল্লাহ, মক্কা নগরীতে দুইটা মানুষের পাওয়ার বেশি, শক্তি বেশি, দিয়া দাও দুইজনের মধ্যে একজন, যদি দিয়া দাও তাহলে দিন প্রচার প্রসারে আমি নবীর সুবিধা হবে। আল্লাহ দোয়া কবুল করছে। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর যেখানে তরবারি লইয়া রাসূলকে মারার জন্য, হত্যা করার জন্য আসছিল, নাউজুবিল্লাহ, সেই ওমর তরবারিটা রাইকা রাসূলের কাছে আইসা বলে, নবী গো, আসছিলাম তো আপনার মাথা নেওয়ার জন্য, কিন্তু আমি নিজে আমার মাথাটা আপনার কদমে দিয়া দিলাম। কালেমা পড়ায়া দেন। কালেমা পড়ায়া দিল ওমর ঈমান আল্লাহ সুবহান।
এই ইসলাম গ্রহণ করার আগে ওমরের একটা পাওয়ার ছিল, ইসলাম গ্রহণ করার পরে পাওয়ার আরো কয়েক গুণ বেড়ে গেল। প্রথম ইসলাম গ্রহণ করেই তরবারিটা হাতে লইছে, লইয়া একটা গুর্তি দিছে, দেয়া হয় মক্কার মানুষেরা শুন, এতদিন আল্লাহর হুকুম পালন করছে সাহাবীরা লুকিয়ে লুকিয়ে, প্রকাশ্যে কেউ নামাজ পড়ার সাহস পায় না, লুকিয়ে লুকিয়ে নামাজ পড়তো রে। আজকের থেকে আমি ওমর কালেমা পড়লাম, কেউ যদি আজকের থেকে নামাজ পড়তে কেউ বাধা দেয়, আমি ওমরের তরবারি দিয়া তার ফয়সালা হবে। কেউ যদি তার বিবিকে বিধবা করতে চাস, তাহলে আমি ওমরের তরবারির নিচে চলে আয়। কেউ যদি তার সন্তানকে এতিম করতে চায়, সে যেন আমি ওমরের কাছে চলে আসে। আবু জাহেল কিন্তু বক্তব্য শুনছে, শুননা হেও একটা তরবারি লিয়ে বাইরিছে, মনে হচ্ছে কেডা রে? বাইরিয়া দেখে হযরত উমর এত বড় বড় বক্তব্য দিতেছে, তরবারিটা আবার লইয়া সোজা দৌড়দা করে গেছে যে না, তার সাথে সম্ভব না। ইসলাম গ্রহণ করার পরে ফায়দা হয়েছে নি? কথা হয় না। ওমর সাধারণ কোন সাহাবী না। এই ইসলাম ধর্ম গ্রহণ করার পরে হযরত ওমরের ভূমিকা ছিল ব্যতিক্রম। যুবক ভাইরা আমার, তাহলে এবার আসুন, হেদায়েত তো আল্লাহ দেন। হযরত ওমরের বেলা আল্লাহ কবুল করলো, হেদায়েত ওমরকে দিল, আবু জাহেলকে দিল না। এর থেকে বড় আরো আশ্চর্যের ব্যাপার হলো।